হ্যাঁ, এবার ঠিক আছে। আসসালামু আলাইকুম, আমরা সুডুকার বাজার বাস স্ট্যান্ড আসছি বাজার মূল্য তালিকা নিয়ে।
লাইভ করিয়ে তো খালি কাজ হইবে না।
দেখতেই পাচ্ছেন এখানে আলু হচ্ছে 40 টাকা, পেঁয়াজ হচ্ছে 70 টাকা, মোটা লবণ হচ্ছে 30 টাকা, সয়াবিন তেল হচ্ছে 140 টাকা, পেট্রোল হচ্ছে 145 টাকা, গরুর মাংস 600 টাকা, খাসির মাংস হচ্ছে 800 টাকা।
আমার কাম জানাই দেওয়া জানাই দিলাম, সেনাবাহিনীর নাম্বার আছে, ডাইরেক্ট জানান।
কিন্তু বাজার মূল্যের রেট একটু আমরা জনক্ষেত্রা যারা আছে তাদের কাছে একটু জানবো, আলু কয় টাকা কেজি বেচতেছে, পেঁয়াজ কয় টাকা বেচতেছে। আসেন আসেন।
যা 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 লাগ লাগ চলে যা তাড়াতাড়ি।
আপনি বাজার করছেন কি বাজার? আলু কিনেন না এখনো? না কিনছি কিনছি। কত আলু আপনার কাছ থেকে কয় টাকা কেজি নিচ্ছে? 60 টাকা কেজি। আপনার বাজার মূল্য রেট হচ্ছে 40 টাকা, আপনার কাছে কেন 60 টাকা নেবে? কে নিছে?
নেচে কেডা, নেচে কেডা দেখান,
আপনি একটু সাথে আসেন, সামনে আসেন।
নেচে কেডা দেখান, 60 আলু রাখছে কেডা দেখান।
দেয় শুভ একটু সর।
আচ্ছা, আপনি আলুর কেজি বেচতেছেন কয় টাকা করে ভাই? 60 টাকা কেন বেচবেন? আপনার 40 টাকা রেট দিছে বাংলাদেশ সরকার। আপনি কেনা তো বেচতে পারবেন না ভাই, আপনার বাংলাদেশের সরকার যে রেট দিচ্ছে 40 টাকা, আপনি 60 টাকা কেন বেচবেন? না, এটা হবে না, সম্ভব না কোনোদিন ভাই। আপনারা যারা আছেন আলু কিনবেন 40 টাকা কেজি, 60 টাকা কেউ কিনবেন না, ঠিক আছে? আপনার যেটা রেট ওইটা বেচতে হবে ভাই। যখন 70 টাকা বলা ছিল তখন 70 টাকা বেচবেন, এখন বাংলাদেশের রেট হচ্ছে 40 টাকা, ঠিক আছে?
আর আগে 30 টাকা কিনলে তো বেড়ার এই সময় 100 টাকা বেচছে, এই সময় লাভ করে না।
আপনি 40 টাকা বেচবেন, সবাইকে আলু কিনবেন 40 টাকা কেজি, 60 টাকা কেন কিনবেন? আপনার বাংলাদেশের রেট দিছে কত দেখছেন? 60 টাকা। পেঁয়াজ কত করে বেচতেছেন ভাই? 110 কেন বেচবেন? 70 টাকা কেজি ভাই, ঠিক আছে?
পেঁয়াজ
ক্রেতা যারা আছে এদের সাথে একটু কথা বলি। আন্টি, আপনি আলু কয় টাকা কেজি কিনছেন মাত্র? 60 টাকা কেন? আপনি কিনবেন 40 টাকা, আপনি 60 টাকা কেন বেচবেন?
40 টাকার বেশি দেবেন না,
রেট দিছে কত বাংলাদেশ সরকার?
বেচেন বেচেন রেখে দেবে ডাইরেক্ট।
বাংলাদেশ সরকার রেট দিছে আপনার কত? কয় টাকা কিনেন না কেন? আপনার 40 টাকা রেট বেচতে বলছে, 40 টাকা রেট বেচতে। আপনারা এতদিন বেচছেন না, আপনার 40 টাকা রেট বেচতে হবে, বুঝছেন?
বেচতে হইবে
40 টাকা যখন বাংলাদেশ সরকার রেট দিচ্ছে আপনার 40 টাকা রেট বেচতে হবে।
40 টাকার উপরে 1 টাকাও দেবেন না, প্রায় 70 টাকার নিচে বাজার মূল্য দেওয়া আছে, সবাই জানিয়ে রাখেন।
70 টাকা কেজি পেঁয়াজ,
এই বাজার মূল্যটা সবারই জানাই দেন,
এটা কি বাজার? আপনি দেখতে চাই জনগণের সবার সামনের দিক ধরেন।
বাজার মূল্যটা সবার কাছে জানাই দেন।
বাজার মূল্য আপনার এই যে আমরা দিয়ে যাচ্ছি, আপনার যে রেটে হবে সেই রেটে আপনার বাজার মূল্য রেট কিনবেন, বুঝছেন?
বাজার মূল্যটা ধরে দাঁড়া, চলো চলো।
যে
70 টাকা বেচা লাগবে, আলু 40 টাকা।
আর অবশ্যই অবশ্যই বাংলাদেশ সরকার যেটা রেট দিচ্ছে ওইটা বেচবেন।
এটা কমাই আনবেন আপনি।
আপনার বাংলাদেশ সরকার যে রেট দিচ্ছে আপনি ওই অনুযায়ী বেচতে হবে আপনার, বুঝছেন?
আপনি কয় টাকা কিনে আনছেন দেখেন, আমরা যদি দেখতে চাই ছাত্র জনতা, আপনি কয় টাকা কিনে আনছেন তাহলে
হ্যাঁ,
কথা
দেখেন,
কয় টাকা কিনে আনছেন দেখান,
বুঝছেন?
কয় টাকা কিনে আনছেন দেখেন, আপনি কত টাকা কিনে আনছেন, কয় টাকা কিনে আনছেন।
কয় টাকা হেঁটে দেখান আমি।
আপনি আনছেন আপনার ব্যর্থতা, আপনি আনছেন
হ্যাঁ,
আমার হচ্ছে
কেন? মূল্য তালিকা দেওয়া আছে, ব্যবসাটা কি আপনি আনবেন?
আপনার মূল্য তালিকায় আছে না, আপনার মূল্য তালিকায় রেট দেওয়া আছে সারা বাংলাদেশে।
মূল্য তালিকা সারা বাংলাদেশে দেওয়া হয়েছে।
আপনি কেনেন কয় টাকা সেটা বলেন, কয় টাকা কিনছেন?
সারা বাংলাদেশে দেওয়া হয়েছে। আপনি আনছেন কেন? আপনি কিনে আনছেন কেন?
তারিখ তো এর তো তারিখই নেই কোনো,
তারিখ কত দেন?
তারিখ কই?
তারিখ নেই কোনো, তারিখ নাই
তারিখ নেই কোনো।
আপনি যে আলু কিনছেন বা পেঁয়াজ কিনছেন এর তারিখ কই?
কোনো, কোনো তারিখ নেই। তারিখ কই? এটা তারিখ নেই তো কোনো, তারিখ নাই।
একটু দেখান জনগণ, এটা একটু দেখান। এখানে কিন্তু কোনো তারিখ নাই, বুঝছেন?
নুন আনতে ফুরায় পান্তা, এর নাম নাকি স্বাধীনতা।
আপনার আলু 40 টাকা, 40 টাকায় বেচবেন, 70 টাকা পেঁয়াজ, 70 টাকা পেঁয়াজ বেচবেন, 1 টাকা কেউ বেশি দেবেন না।
বড় বড় কাছে কাগজ দিয়ে যান।
আপনারা কি আমার সাথে সহমত?
হ্যাঁ,
1 টাকা কেউ বেশি দেবেন না। আলু 40 টাকা কেজি, 40 টাকায় বেচবে। পেঁয়াজ 70 টাকা, 70 টাকা কেজি বেচবে। তাছাড়া 1 টাকা কেউ বেশি দেবেন না।
লবণ 30 টাকা, 30 টাকা।
আপনারা সহমত সবাই? ঠিক আছে, আমি এটা টাঙ্গাই দিচ্ছি তালিকা, বাজারে মূল্য তালিকা আমি সব জায়গায় দিয়ে যাচ্ছি।
এই জায়গায় এই জায়গায় এই জায়গায় সামনে গাম দিয়ে লাগাই দিয়েছে।
বাজারের রেট আপনার সেই অনুযায়ী টাকা দেবেন, 1 টাকা কেউ বেশি দেবেন না। ঠিক আছে ভাইরা?
আপনারা সরে গেলে তো আর দেবেন না।
এইখানে টেপ আছে, টাঙাই দাও।
না সরে না, রফিক আমি কিনবো আলু।
আলু 40 টাকা কেজি বেচতে হবে।
40 টাকার বেশি কেউ
এইখানে আসো, এইখানে আসো, এইখানে
দেখ একটু সর, পাশে সর।
40 টাকা কেজি বেচবেন, কেজি বেচবেন।
ক্যামেরাম্যান রে যদি ক্যামেরা।
বাজারে যে মূল্য তালিকা সেই অনুযায়ী বিক্রি করবেন। বুঝতে পারছি? বাইরে বলে দিয়ে আসেন, বাজার মূল্য তালিকা অনুযায়ী যে দিছে সেই অনুযায়ী বেচবেন। আলু 40 টাকা, পেঁয়াজ 70 টাকা, এই অনুযায়ী বিক্রি করবেন। ধন্যবাদ।
এ টেপ কই, টেপ কই?
আপনারা সেনাবাহিনীর সহযোগিতা নেবেন, নাম্বার দেওয়া আছে। যদি 1 টাকা বেশি নেয়, 40 টাকা কেজি আলুর যদি 1 টাকা বেশি নেয়, সেনাবাহিনীর নাম্বার দেওয়া আছে, তারা সাথে সাথে পদক্ষেপ নেবেন। নাম্বার দেওয়া আছে, কল দেবেন সাথে সাথে আপনারা।
পদক্ষেপ না নিতে পারলে এটা হ্যাঁ ব্যর্থতা।
আর যদি পদক্ষেপ সেনাবাহিনী না নেয়, ইনশাল্লাহ আমরা পদক্ষেপ নেবো।
পকেটে যদি টাকা দিয়ে যায় 60 টাকা দিয়ে যাইবে।
আমরা ছাত্র জনতা আছি, অবশ্যই পদক্ষেপ নেবো।
আচ্ছা, ওই যে মুদি দোকানে এলাম, মুদি দোকানে তেল কত বেচে?
পকেট দিয়ে যদি 60 টাকা করে দিয়ে যায়, দিয়ে যাইবে।
একটা সামনে ওই সামনে লাগাই দিই, এই সাইডে একটা লাগাই দিই।
এগুলান আটা দিয়ে লাগানো সেল।
এই টেপ টেপ মেশিন
ঘাম দে, ঘাম ঘাম দে, ওইটি দিবে ঘাম দে।
এতে গাম দিতে হইবে, এতে গাম এতে হবে না, আড়া গুললে এই দিতে হইবে, আর থাকবে না।
এই এটা থাকবে না রফিক।
হ্যাঁ, এই ব্যাপার তোমার
তা আপনাকে পকেটে দিয়ে গেলে আপনারা দেবেন, জানাই না দরকার
বাজার মূল্য তালিকা আমরা দিয়ে যাচ্ছি, যে অনুযায়ী ওই অনুযায়ী রাখবেন।
এইবার না রাখতে যাইবেন।
বেশি রাখবে কেন? আপনার টাকা আপনি দেবেন। বাজার মূল্য তালিকা এখানে দেওয়া আছে, 40 টাকা 40 টাকা দেবেন, 1 টাকা কেউ বেশি দেবেন না। এটা এনে আরেকটা এনে লাগা।
হয় আলু বিক্রি করেন, না হয় বিক্রি বন্ধ করে দেন।
বিক্রি বন্ধ করে দেন, দরকার হয় আলু বিক্রি করেন, না হয় বিক্রি করা বন্ধ করে দেন।
আলু বিক্রি বন্ধ করেন, বিক্রি বন্ধ করেন। আপনি বিক্রি করতে পারবেন না আলু 60 টাকা আপনি বিক্রি করতে পারবেন না বাজারে।
পিএস দিয়ে এখন 120 টাকা চাইতে ভাই।
40 টাকা যদি বিক্রি করেন বিক্রি করতে পারবেন, তাছাড়া বিক্রি করতে পারবেন না।
যখন এর থেকে লাভে বিক্রি করছেন তখন সে টাকা কই?
আচ্ছা,
ওই সাইডে লাভ করেন, ওই সাইডে যান।
এর থেকে লাভে বিক্রি করছেন যখন
ওই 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 খুলে লাও, খুলে লাও।
আসতেছি একটু দূরে যাবেন না।
এই সাইডে যান, এই সাইডে যান।
আর একটু দূর যা।
কাকু আর সেই বেচা বন্ধ করে দেন
সরকার যে অনুযায়ী তালিকা দিচ্ছে,
শুধু কাকুর বিষয় না, সবাই বিষয়।
সবাই সবাই। আপনি আলু বেচা বন্ধ করে দেন, আলু আর পেঁয়াজ বন্ধ করে দেন।
আপনার সেনাবাহিনীর নাম্বার দেওয়া আছে, সেনাবাহিনীর সহযোগিতা নেবেন যদি এক টাকা বেশি নেয়।
এই এই রফিক, এ রফিক, রফিক, এই কথাটা এই সবারই কই দে, সবাই যেন বেচে, এই একা বেচবে কেন? সবারই কই দে, সবারই কই দে, সবারই কই দে।
একা না, সবাই সবাই। আমি বলতেছি আপনারা বাজার মূল্য অনুযায়ী, বাজার মূল্য তালিকা অনুযায়ী 40 টাকা আলুর কেজি, পেঁয়াজ 70 টাকা।
দেওয়া আছে, সবাই
সবাই 70 টাকা বাজার অনুযায়ী তালিকা অনুযায়ী বাজার করবেন সবাই। ক্রেতারা যারা আছেন, কে দেয় না?
কেডা দেয় না?
কেন দেবে না? কই চলো
কেডা কই গো টান?
বেচা বন্ধ করে দেবে তাহলে আলু বেচতে হবে না।
আলু বেচতে পারবে না, পেঁয়াজও বেচতে পারবে না। বাজার মূল্য যে তালিকা দেওয়া, আগে যখন লক করছেন তখন
বন্ধ করেন ভাই, সমস্যা নাই,
বন্ধ করে দেন, বেচা বন্ধ করে দেন, ধরে নিয়ে রাখেন।
অবশ্যই বেচা বন্ধ করে দেন। একদিন আমরা খাবো না ভাই, আপনি বেচা বন্ধ করে দেন।
আজকে থেকে জানেন না, আরো এক সপ্তাহ আগে থেকে জানেন সারা বাংলাদেশে।
এ রফিক কই, রফিক?
আসেন আসেন।
আলু আপনারা কিনবেন, আপনি আলু কিনতেছেন কয় টাকা কেজি? 40 টাকা কেজি। বাজারে মূল্য রেট অনুযায়ী 40 টাকা, বুঝছেন? 40 টাকার বেশি এক টাকাও দেবেন না কেউ, ঠিক আছে? এই জায়গায় 40 টাকা ব্যস্ত আছে,
তোমরা আবার 40 তাহলে
সব জায়গায় যদি 40 বেচে, এই দেখেন বাজারের রেট অনুযায়ী আপনার আলু হচ্ছে 40, পেঁয়াজ 70 টাকা।
40 ওই ব্যস্ত আছে, 40
বা আমি তালিকা টাঙ্গাই দিচ্ছি, ওই সব জায়গায় বাজারে তালিকা দেওয়া হয়েছে।
হ্যাঁ, আল্লাহ বেসে সবাই বেসে না চলছি।
সবাই ভাই 40 টাকার বেশি এক টাকাও দেবেন না আপনি।
আমি
সবাই ব্যস্ত হইবে।
আপনার বাংলাদেশ গভর্নমেন্ট সরকার
আমরা চিল্লে গেলে তো কাজ হবে না, আমি পকেটে তো টাকা দিয়ে যান, তা কাম
40 টাকা রেট দিচ্ছে, পেঁয়াজ দিচ্ছে 70 টাকা। কথা বুঝছেন? বাজার তালিকা অনুযায়ী যে রেট দিচ্ছে ওই অনুযায়ী আপনারা টাকা দেবেন।
দোকান বন্ধ করে চল দিবে।
দেখছেন বড় ভাইরা অলরেডি আলু 40 টাকা কেজি বিক্রি করতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই ক্যামেরাটা ধর ভাইয়া, চাপ দেন না লাগে।
আচ্ছা, আমি তোরে একটা কথা বুঝাইছি, আমি তুই বোঝো না আমার কথাটা, আমার কথাটা তুই বোঝো না।
সবাই 40 টাকা, সবাই
ওখানে তো এখন 40 টাকা আছে না।
এই যে টেপ মারো।
মারতে দূর দিয়ে ধরো, দূর দিয়ে ধরো।
আচ্ছা না, ওই আর সবাই বইয়ে এরা চলে যাইবে না, চলে যাইবে।
ভাইটাই তো আমি কইতে আছে,
সাথে 15 টাকা লাভ।
ও ওই লোক আল্লাহ ব্যস্ত, সবাই হাতে আল্লাহ নিবে।
ও লোকের তো সবাই আলু লই যাইতে আছে। তুই আমি তোরে আমি আলুটা বেচা বন্ধ করে দেয়।
ভাই, ওই লোকের আল্লাহ লজ্জা সবাই রয়ে গেছে।
আমি আর তোরা যাই, কারণ হ্যাঁ সবাই নিয়ে যাইতে আছে।
জনগণের সবাই তো নেবে।
আস্তে আস্তে হয় না, হয় না, হয় না, হয় না, হয় না। সিআইডি দেখে, এটা সিআইডি দেখে।
আসসালামু আলাইকুম। আমি ছোটকর বাজারে একটা পদক্ষেপ নিয়ে আসছিলাম বাজার মূল্যের তালিকা নিয়ে। আপনার আলু হচ্ছে 40 টাকা, পেঁয়াজ হচ্ছে 70 টাকা, লবণ প্যাকেট হচ্ছে 30 টাকা, সয়াবিন তেল হচ্ছে 140 টাকা, পেট্রোল 125 টাকা, গরুর মাংস 600 টাকা, খাসির মাংস 800 টাকা, ব্রয়লার মুরগি হচ্ছে 140 টাকা, দেশি মুরগি 400 টাকা, দুধ হচ্ছে 60 টাকা।
সবাই কই, সবাই কই না তো বেচে না। আমি আর কইছি
এক দোকানে বেচে, আর কোন দোকানে বেচে না।
আপনি যদি আলু বিক্রি না করেন 40 টাকা, আপনি আলু বেচা বন্ধ করে দেন, বন্ধ করে দেবেন। কেউ 60 টাকা কেজি কিনবেন না, বাজার মূল্য তালিকা অনুযায়ী।